বৃষ্টি, অমিয় চক্রবর্তী। অন্ধকার মধ্যদিনে বৃষ্টি ঝরে মনের মাটিতে, বৃষ্টি ঝরে রুক্ষ মাঠে, দিগন্ত পিয়াসী মাঠে, স্তব্ধ মাঠে, মরুময় দীর্ঘ তিয়াসার মাঠে ঝরে বনতলে, ঘন শ্যাম রোমাঞ্চিত মাটির গভীর গূঢ় প্রাণে, শিরায় শিরায় স্রানে বৃষ্টি ঝরে মনের মাটিতে। ধানের ক্ষেতের কাঁচা মাটি, গ্রামের বুকের কাঁচা বাটে, বৃষ্টি পড়ে মধ্যদিনে অবিরল বর্ষাধারা জলে, যায় ভিজে ঘাসে ঘাসে বাগানের নিবিড় পল্লবে, স্তম্ভিত দিঘির জলে স্তরে স্তরে আকাশে মাটিতে। অন্ধকার বর্ষা দিনে বৃষ্টি ঝরে জলের নির্ঝরে, গতির অসংখ্য বেগে, অবিশ্রাম জাগ্রত সঞ্চারে, স্বপ্ন বেগে, সঞ্চলিত মেঘে মাঠে কম্পিত মাটির অনুপ্রাণে, গেরুয়া পাথরে জল পড়ে অরণ্য তরঙ্গ শীর্ষে মাঠে, ফিরে নামে মর্মোজ্জ্বল সমুদ্র মাটিতে। বৃষ্টি ঝরে মেঘে মাঠে শুভক্ষণে ঐক্যধারে, বিদ্যুতে আগুনে ঘূর্ণাঝড়ে, সৃজনের অন্ধকারে বৃষ্টি নামে বর্ষা জলধারে, রচিত বৃষ্টির পাড়ে রৌদ্র মাটি রুদ্রদিন দূর, উদাসীন মাঠে মাঠে আকাশেতে লগ্নহীন সুর। নমস্কার।